আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের এরপরে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, তার আগে তোমাদের অনেকেরই বন্ধ আছে, কারো কৃষি শিক্ষা পরীক্ষা আছে অথবা কারো আবার পদার্থবিজ্ঞান পরীক্ষা আছে। তো তোমাদের ধারাবাহিক অন্য সাবজেক্টগুলো দেওয়া হবে, তবে আমি এখন শেয়ার করতেছি তোমাদের সাথে ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন। তো তোমরা যারা আমার চ্যানেলটি ফলো করো, তোমরা বিগত পরীক্ষায় যেভাবে শতভাগ কমন পেয়েছো, ইনশাল্লাহ তোমরা ইংরেজি সাবজেক্টেও 100% কমন পাবে। তোমাদের কমন নিয়ে কোনো চিন্তা নেই। তো তোমরা যেদিনই তোমাদের সাবজেক্টটি পরীক্ষা হোক, ইংরেজি পরীক্ষা সবারই আছে, যারা তোমরা নবম শ্রেণীতে পড়ো তোমাদের সবার জন্যই প্রশ্নটা 100% কমন। বিশেষ করে যারা আল ফাতাহ গাইডের সাথে আছে তোমাদের সব থেকে বেশি কমন থাকবে। তো তোমাদের দেখো এখান থেকে তোমাদের তিনটি প্যাসেজ থাকবে, প্রথম সিন থাকবে, তারপরে সেকেন্ড সিন, তারপরে হলো আনসিন থাকবে। এরপরে হলো তোমাদের থাকবে একটি মিলান্তি অর্থাৎ ম্যাচিং থাকবে, তারপরে তোমাদের থাকবে রিয়ারেন্স, এরপরে থাকবে তোমাদের কবিতা থেকে প্রশ্ন, এরপরে তোমাদের একটা স্টোরি এবং একটা ডায়লগ। সর্বমোট তোমাদের 100 মার্ক এখান থেকে লিখতে হবে। তো তোমাদের সিন এবং আনসিন এবং সেকেন্ড সিন এই তিনটেই কিন্তু তোমাদের হিউজ নাম্বার রয়েছে দেখো এখানে। তো এই তিনটি যদি তোমরা ভালো করে দেখে এখান থেকে পড়ে যেতে পারো, এটা কিন্তু মুখস্থ করা লাগে না, শুধু তুমি দেখে বুঝে উত্তর বের করতে পারলেই হয়। উত্তরগুলো সব সিনের ভিতর দিকে দেওয়া থাকে, তাহলে তোমার জন্য কিন্তু সহজ হয়ে গেল। এছাড়াও তোমাদের স্টোরিটা অনেকেরই কমন আসছে, অনেকেরই কমন আসে না। দেখো স্টোরিতে কিন্তু 15 নাম্বার এবং ডায়লগে 15 নাম্বার, এখানে কিন্তু তোমার 30 নাম্বার। তো তোমরা এখান থেকে দেখে পড়তে সুবিধা হবে, এই জন্য তোমাদের আগে আগে প্রশ্নটি শেয়ার করলাম। তো আশা করি তোমরা সবার সাথে শেয়ার করে দিবে এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবে সবার আগে ভিডিও পেতে, সবার আগে নোটিফিকেশন পেতে। এরপরে যদি তোমাদের কোনো বিষয়গুলো বুঝতে সমস্যা হয়, তোমাদের কোনো সমস্যা থাকে, তাহলে তুমি অবশ্যই কমেন্টে জানাবে এবং লাইক করবে, অবশ্যই সবার সাথে শেয়ার করবে। তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমাদের জন্য শুভকামনা রইল। এবং আমি কিন্তু দশম শ্রেণীর পরীক্ষার প্রশ্নগুলো অথবা তোমাদের দশম শ্রেণীতে ভিডিও ছাড়বো, অবশ্যই চ্যানেলের সাথেই থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের এরপরে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, তার আগে তোমাদের অনেকেরই বন্ধ আছে, কারো কৃষি শিক্ষা পরীক্ষা আছে অথবা কারো আবার পদার্থবিজ্ঞান পরীক্ষা আছে। তো তোমাদের ধারাবাহিক অন্য সাবজেক্টগুলো দেওয়া হবে, তবে আমি এখন শেয়ার করতেছি তোমাদের সাথে ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন। তো তোমরা যারা আমার চ্যানেলটি ফলো করো, তোমরা বিগত পরীক্ষায় যেভাবে শতভাগ কমন পেয়েছো, ইনশাল্লাহ তোমরা ইংরেজি সাবজেক্টেও 100% কমন পাবে। তোমাদের কমন নিয়ে কোনো চিন্তা নেই। তো তোমরা যেদিনই তোমাদের সাবজেক্টটি পরীক্ষা হোক, ইংরেজি পরীক্ষা সবারই আছে, যারা তোমরা নবম শ্রেণীতে পড়ো তোমাদের সবার জন্যই প্রশ্নটা 100% কমন। বিশেষ করে যারা আল ফাতাহ গাইডের সাথে আছে তোমাদের সব থেকে বেশি কমন থাকবে।
তো তোমাদের দেখো এখান থেকে তোমাদের তিনটি প্যাসেজ থাকবে, প্রথম সিন থাকবে, তারপরে সেকেন্ড সিন, তারপরে হলো আনসিন থাকবে। এরপরে হলো তোমাদের থাকবে একটি মিলান্তি অর্থাৎ ম্যাচিং থাকবে, তারপরে তোমাদের থাকবে রিয়ারেন্স, এরপরে থাকবে তোমাদের কবিতা থেকে প্রশ্ন, এরপরে তোমাদের একটা স্টোরি এবং একটা ডায়লগ। সর্বমোট তোমাদের 100 মার্ক এখান থেকে লিখতে হবে। তো তোমাদের সিন এবং আনসিন এবং সেকেন্ড সিন এই তিনটেই কিন্তু তোমাদের হিউজ নাম্বার রয়েছে দেখো এখানে। তো এই তিনটি যদি তোমরা ভালো করে দেখে এখান থেকে পড়ে যেতে পারো, এটা কিন্তু মুখস্থ করা লাগে না, শুধু তুমি দেখে বুঝে উত্তর বের করতে পারলেই হয়। উত্তরগুলো সব সিনের ভিতর দিকে দেওয়া থাকে, তাহলে তোমার জন্য কিন্তু সহজ হয়ে গেল। এছাড়াও তোমাদের স্টোরিটা অনেকেরই কমন আসছে, অনেকেরই কমন আসে না। দেখো স্টোরিতে কিন্তু 15 নাম্বার এবং ডায়ালগে 15 নাম্বার, এখানে কিন্তু তোমার 30 নাম্বার। তো তোমরা এখান থেকে দেখে পড়তে সুবিধা হবে, এই জন্য তোমাদের আগে আগে প্রশ্নটি শেয়ার করলাম। তো আশা করি তোমরা সবার সাথে শেয়ার করে দিবে এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবে সবার আগে ভিডিও পেতে, সবার আগে নোটিফিকেশন পেতে। এরপরে যদি তোমাদের কোনো বিষয়গুলো বুঝতে সমস্যা হয়, তোমাদের কোনো সমস্যা থাকে, তাহলে তুমি অবশ্যই কমেন্টে জানাবে এবং লাইক করবে, অবশ্যই সবার সাথে শেয়ার করবে। তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমাদের জন্য শুভকামনা রইল। এবং আমি কিন্তু দশম শ্রেণীর পরীক্ষার প্রশ্নগুলো অথবা তোমাদের দশম শ্রেণীতে ভিডিও ছাড়বো, অবশ্যই চ্যানেলের সাথেই থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের এরপরে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, তার আগে তোমাদের অনেকেরই বন্ধ আছে, কারো কৃষি শিক্ষা পরীক্ষা আছে অথবা কারো আবার পদার্থবিজ্ঞান পরীক্ষা আছে। তো তোমাদের ধারাবাহিক অন্য সাবজেক্টগুলো দেওয়া হবে, তবে আমি এখন শেয়ার করতেছি তোমাদের সাথে ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন। তো তোমরা যারা আমার চ্যানেলটি ফলো করো, তোমরা বিগত পরীক্ষায় যেভাবে শতভাগ কমন পেয়েছো, ইনশাল্লাহ তোমরা ইংরেজি সাবজেক্টেও 100% কমন পাবে। তোমাদের কমন নিয়ে কোনো চিন্তা নেই।